তৈলাফং ঝর্না, খাগড়াছড়ি। তৈলাফং ঝর্না খাগড়াছড়ি জেলার রাঙ্গামাটি উপজেলার কাতালমণি পাড়ায় অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ নিদর্শন। এই ঝর্ণাটি 50 ফুট উঁচু ও 20 ফুটের অধিক বিস্তৃত, যা স্থানীয় এবং বিদেশি পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য। ঝর্ণাটি সোনালী সূর্যের আলো এবং প্রশান্তের পরিবেশের জন্য বিখ্যাত। তবে এখানকার ভ্রমণ কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, বিশেষত বৃষ্টি মৌসুমে। তৈফালং ঝর্ণাটি একসময় গ্রামীণ এবং অত্যন্ত এলাকায় অবস্থিত ছিল, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য শান্ত পরিবেশের মধ্যে সময় কাটানো যায়। ঝর্ণার পাশেই ছোট বড় আরও দুটি ঝিরি ঝর্ণা রয়েছে, যা ঝর্ণার সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে। ঝর্ণার মূল স্রোতধারা পাহাড়ের পাথুরে দেয়ালে বেয়ে নামছে এবং চারপাশে উঁচু পাহাড় এবং গাছপালা এই দৃশ্যকে আরো মনোরম করে তোলে। তৈলাফং ঝর্ণার পথে সাবধানে চলাচল করতে হবে, বিশেষ করে বৃষ্টির দিনে। মাটি পিচ্ছিল হয়ে যায় এবং ঝর্ণায় নামার সময় গাছ ও লতাপাতা দিয়ে অবলম্বন করতে হয়। শক্ত দড়ি নিয়ে ঝর্ণায় নামলে তা নিরাপদ হতে পারে। ঝর্ণা এলাকার পাথুরে পাহাড়ে ওঠা এবং নামা পথের অমনোযোগিতার মারাত্মক দুর্ঘটনার কারণ হতে পারে, তাই সবসময় সতর্ক থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।